আলাইকুম। আবার আপনাদের মাঝে আবার চলে আসলাম নোয়া কেয়ার পটেটো গাড়ি নিয়ে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন আমার সামনে, এই গাড়ি বিক্রি হবে। গাড়িটা মডেল হলো আপনার 97 মডেল, 2 রেজিস্ট্রেশন, ডাউন ফ্লোর গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ গাড়িটা আছে। গাড়িটা কোথাও কোনো খোলা কাটা নাই বা কোনো কাজ নাই। এই দেখেন বাম সাইডের খুঁটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর আছে। যারা গাড়ি নেবেন বা যারা বোঝেন গাড়ি সম্পর্কে তারা ভালো করে দেখবেন। আশা করি আপনারা ভিডিওতে যা দেখতেছেন কাছে এসে তাই পাবেন। আপনারা আসবেন, আমাদের লোকেশন নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, নিয়ামতপুর থানা। দূর দূরান্ত থেকে ভাই আপনারা আসবেন, আপনারা হয়রানি হবেন না। আশা করি আমার যে কটা গাড়ি আমি ভিডিওতে ছাড়ি সব কটাই গাড়িটা অনেক সুন্দর। গাড়িটা আমরা ভাড়া থেকে আসলাম, এখন পর্যন্ত গাড়ি পয় পরিষ্কার করা নাই। যা দেখতেছেন চারটে চাকায় ফ্রেশ, এই যে কাদো লেগে আছে, এখন একটু বৃষ্টি হচ্ছে তো, কিন্তু কোথাও কোনো পচা নাই। আপনারা যা দেখতেছেন এই ঢাকা মেট্রো চ 51-3270। চারটা চাকায় পেয়ে যাবেন একদম ফ্রেশ, 5 ডোরের গাড়ি, এসি মেসি সব ওকে আছে। আমি আপনাদেরকে মানে বেশি কিছু আর দেখাচ্ছি না, মানে ভাড়া থেকে আসছিলাম তো সন্ধ্যা লেগে গেছে, কিন্তু আশা করি আমার কথার সাথে আপনারা মিল পাবেন। গাড়িটা একদম ফ্রেশ, কোথাও কোনো কিচ্ছু নাই। সিটগুলো দেখেন অরিজিনাল আছে, যে বিটগুলো, সিটটা একটু মানে বেঁধে নিতে হবে, তাছাড়া গাড়ির কোনো কাজ নাই। এই দেখেন সব 100 100 আছে, লো পারতো না গাড়ি। চারটা চাকায় একদম ফ্রেশ, রঙের কোনো কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ। আপনারা ইঞ্জিন আছে 7K, এলপিজিতে চলে। যারা নেবেন ইনশাল্লাহ তারাই যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া থাকবে। কাগজপাতি ইনশাল্লাহ ফেল আছে, তাছাড়া সব কিছু খালি কাগজটাই শুধু ফেল, তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।